প্রায় 5 ঘণ্টা পর অবশেষে ফ্রেজারগঞ্জের র‍্যাম্প থেকে ঝাঁপ দেওয়া মৎস্যজীবীর দেহ উদ্ধার হলো। দীর্ঘ 5 ঘন্টার তল্লাশি অভিযানের পর মঙ্গলবার বিকেলে র‍্যাম্পের অদূরেই বছর 45-এর অজয় বাগের দেহ খুঁজে পায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ও স্থানীয় মৎস্যজীবীরা। এদিন বেলা 11টা নাগাদ এডওয়ার্ড ক্রিক নদীতে ঝাঁপ দেওয়ার পর থেকে নিখোঁজ ছিলেন ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর শিবপুরের বাসিন্দা অজয়। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ এবং স্থানীয় মৎস্যজীবীরা ট্রলার ও এফআইবি বোট নিয়ে দীর্ঘক্ষণ তল্লাশি চালায়। নদীতে ভাটা পড়তে এমনকি স্থানীয় মৎস্যজীবীরা নদীতে নেমে অজয়ের খোঁজে তল্লাশি চালায়। অবশেষে বিকেল 4টে নাগাদ নদীতে ভাটা শুরু হতেই র‍্যাম্প থেকে কিছুটা দূরে তার দেহটি দেখা যায়। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Kakdwip হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, অজয় মানসিক অবসাদে ভুগছিলেন। সেই অবসাদের চরম পরিণতি হিসেবেই তিনি ভরা মৎস্য বন্দরে সবার সামনে আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত নেন। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com। প্রায় 5 ঘণ্টা পর অবশেষে ফ্রেজারগঞ্জের র‍্যাম্প থেকে ঝাঁপ দেওয়া মৎস্যজীবীর দেহ উদ্ধার হলো। দীর্ঘ 5 ঘন্টার তল্লাশি অভিযানের পর মঙ্গলবার বিকেলে র‍্যাম্পের অদূরেই বছর 45-এর অজয় বাগের দেহ খুঁজে পায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ও স্থানীয় মৎস্যজীবীরা। এদিন বেলা 11টা নাগাদ এডওয়ার্ড ক্রিক নদীতে ঝাঁপ দেওয়ার পর থেকে নিখোঁজ ছিলেন ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর শিবপুরের বাসিন্দা অজয়। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ এবং স্থানীয় মৎস্যজীবীরা ট্রলার ও এফআইবি বোট নিয়ে দীর্ঘক্ষণ তল্লাশি চালায়। নদীতে ভাটা পড়তে এমনকি স্থানীয় মৎস্যজীবীরা নদীতে নেমে অজয়ের খোঁজে তল্লাশি চালায়। অবশেষে বিকেল 4টে নাগাদ নদীতে ভাটা শুরু হতেই র‍্যাম্প থেকে কিছুটা দূরে তার দেহটি দেখা যায়। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Kakdwip হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, অজয় মানসিক অবসাদে ভুগছিলেন। সেই অবসাদের চরম পরিণতি হিসেবেই তিনি ভরা মৎস্য বন্দরে সবার সামনে আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত নেন। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন কাকদ্বীপে চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি 100% স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ নাম্বার 9051 959633।